বাচ্চাদের মানুষ করার জন্য কর্তৃপক্ষ শিক্ষা প্রতিষ্ঠান তারা যেরকম তাদের জায়গা থেকে তাদের দায়িত্ব পালন করবেন আমাদেরকে আমরা যারা গার্ডিয়ান আছি আমরা আমাদের বাচ্চাদের সামনে দৃষ্টান্ত হতে হবে ভালো মানুষ হতে হবে আপনি চোখের পানি ফেলবেন তাহার যুদ্ধ পড়ে পাচক সালাত সলাদ আল্লাহ আল্লাহর সামনে হাত তুলে জুমার দিন আসর পড়ে চোখের পানি ফেলবেন আল্লাহ আমার নাম ধরে বাচ্চার জন্য আল্লাহ এই বাচ্চাটাকে আপনি এইটা হিসাবে কবল করেন ওকে ওইটা হিসাবে কবল করেন বাচ্চা শুনবে বাচ্চা শুনবে আপনার আমার আব্বার একটা ভিডিও অনেকে শুনেছেন অনলাইনে আমার মনে পড়ে আমি তখন বারো কি দশ কি বারো বছর হবে বয়স আমার বাবার তখন সাতক্ষীরাতে ঘেরের ব্যবসা মাছে ঘেরের মাঝখানে একটা ঘর ছিল সেখানে কর্মচারীরা থাকতো আব্বাও থাকতেন আমি মাদ্রাসা বন্ধ হলে সেখানে সে থাকতাম আমার এখনো সে দৃশ্য মনে পড়ে যে এমন কোন রাত যায় নাই যে রাত ভোর রাতে ধরেন তিনটা সাড়ে তিনটার দিকে বাবার তাহাজ্জুদের পরের কান্নার আওয়াজে আমাদের ঘুম ভাগে নেই এরকম একটি রাত যায়নি প্রতিটি রাত আমি দেখেছি বল বাবা কেঁদেছি আমার কখনো মনে পড়ে না যে বাবার সাথে শুয়েছি আর ভোর রাতে বাবা তাহাজুদের সময় শুয়েছিলেন চিৎকার করে চেঁচামেচি করে কাঁদতেন নাম ধরে ধরে আল্লাহ আমার অমুক ছেলেকে আপনি মানুষ করেন অমুক ছেলেকে মানুষ করেন চোখের পানি করে আমার মাকে দেখেছি জানা মাঝে বিছানা বাসিয়ে ফেলত চোখের পানি বহু দেখেছি এবং এই চোখের ফানিগুলো আল্লাহ রবীন্দ্রের কাছে কবল হবে তার আগে নগদ যে এফেক্ট হবে সেটা হলো আপনার বাচ্চা সেখান থেকে প্রভাবিত হবে আমরা বেশিরভাগ অভিভাবকরা মনে করি যে যারা মাদ্রাসা বা স্কুল করেন ওনাদের কাছে বোধহয় কোনো ক্যাপসুল আছে এই ক্যাপসুলটা আমার বাচ্চাকে ওনারা খাওয়াই দিলে এই বাচ্চা রাতারাতি একেবারে ফেরিস তার মতো মানুষ হয়ে যায় বেশিরভাগ অভিভাবকদের অ্যাটিচিউড হাবভাব এরকম ওনারা বাচ্চাদেরকে বাসা থেকে তেমন কোনো সাপোর্ট দিতে রাজি না কিন্তু ওনারা চান এখান থেকে সব মানুষ হয়ে যায় মাদ্রাসাগুলোতে তো আরো সমস্যা এটা যেহেতু ইসলামিক স্কুল অতএব এখানে ওই সমস্যাটা থাকার কথা সেটা হলো অনেক অভিভাবক আছে নিজে সুদের কারবার করবেন নিজে ঘুষ খাবেন নিজে হারাম কারবার করবেন অনেক মা আছে নিজে সারাদিন ফিল্ম দেখবেন ইউটিউবে ফেসবুকে বিভিন্ন জায়গা নিজের সময় সব ধ্বংস করবেন এরপর আবার তিনি চাইবেন যে আমার ছেলেটা একজন আল্লাহ হবে একজন আলেমে দিন হবে হাউফান এটা কিভাবে সম্ভব এটা কোনো সম্ভব না যে আপনি আপনার ছেলেকে মেয়েকে আল্লাহ করবেন আলেম করবেন আর আপনি তার জন্য নিজেকে ভালো মুসলিম হিসাবে গড়ে তোলার চেষ্টা ন্যূনতম যেটা করা দরকার সেটা করবে না কিভাবে হতে পারে এটা হবে না হবে না কোনো দিকে এই জন্য আমাদের নিজেদের অভিভাবকদেরকে সব কিছুর আগে মানুষ হতে হবে অনেক অভিভাবক মনে করে কি যে আমি যত অপকর্ম করি যত হারাম হালাল বাজবিচার বিচার করি বা না করি ছেলেটাকে যদি হাফেজে কোরআন বানা যায় দশজন সুপারিশ করে জান্নাতে নেওয়া যাবে অতএব দশজনের মধ্যে আমি তো বাপমাতে এক দুজন তো আসি আমরা অতএব নিজেদের জান্নাতে যাওয়ার জন্য অনেকে ছেলে মেয়েরে মাদ্রাসা ভর্তি করে যে আমার যা আছে সব রিকভার করে সে দশজন পার করে নিয়ে চলে যাবে এই জয়ীফ হ্যাদিসটির অপব্যবহার আমাদের অনেককে বিভ্রান্ত করে দিয়েছে আমি বিনয়ের সাথে বলতে চাই আবার সে প্রথম কথাটা আমি বলতে চাই আল্লাহ শপথ করে বলছি আল্লাহ তালা আপনাকে যদি বাংলাদেশের সবচেয়ে বড় একবারে সিনিয়র সবচেয়ে বড় প্রথম সারের ব্যবসায়ী হওয়ার তৌফিক দেন সবচেয়ে বেশি পয়সা আলা হওয়ার দেন আল্লাহর সফল করে বলছি আমি মনে প্রাণে বিশ্বাস করি আমার বুকে শত শত হাজার ফ্যামিলির অভিজ্ঞতা আছে সেই অভিজ্ঞতার আলোকে আমি বিশ্বাস করি আপনি এই যুগে আপনার ছেলেটা আপনার সামনে গ্রাজুয়েশন কমপ্লিট করার পর আলেম হওয়ার পর মাথা নিচু করে তাকাবে আপনার চোখের দিকে তাকে কথা বলতে লজ্জাবোধ করবে আপনার সামনে কাচমচ হয়ে দাঁড়াবে আপনাকে মা বাবাকে রাজার মতো রানীর মত করে সম্মান করতে জানবে এবং ইসলামিক যে আছে সেগুলো তার ভিতরে ধারণ করবে আমি পড়াশোনায় কিন্তু সাবজেক্ট পড়ে সবকিছু পারফেক্টলি করবে এই পর্যায়ে যদি আপনার সন্তানকে নিতে পারেন তাহলে ওই বিলিয়নার আর ব্যবসায়ী চাইতে আপনি অনেক বেশি সাকসেস আজকের এই বাস্তবতা এই সমাজ এতটা কঠিন হয়ে গেছে এটা বাপমা তাহার যুদ্গুজার অনেক আছে কিন্তু সন্তান মানুষ করতে পারে না এই জন্য অভিভাবকদেরকে বলতে চাই আপনারা সব কিছুর আগে বাচ্চাদের জন্য নিজেরা সোজা হয়ে যান যে আমি হয়তো এত তাড়াতাড়ি ভালো হতাম না কিন্তু অন্তত বাচ্চাটার খাতিরে আমি ভালো হয়ে যাই যে ওর মধ্যে যেন বাজে প্রভাব না পড়ে হারাম উপার্জন আমি করব না আমার বাসায় ঢুকাবো না বাচ্চাকে পেটে দিব না হারাম খাওয়াবেন হারাম পড়াবেন হারাম টাকা দিয়ে বাচ্চাকে বড় করে গড়ে তুলবেন ফ্ল্যাট করবেন প্লট করবেন বাড়ি করবেন গাড়ি করবেন আর আশা করবেন ছেলে মানুষ হয়ে যাবে ইম্পসিবল কোনোদিনই হবে কথা সাফ এজন্য জন্য করেন আগে যা করছেন না করছেন এখন নতুন করে সংকল্প করেন নাম্বার ওয়ান টু বাচ্চার সামনে নিজেকে মডেল হিসাবে পেশ করতে হবে আদর্শ হিসাবে পেশ করতে হবে বাচ্চারা কিন্তু ওয়াজ শুনে আমল করে না বাচ্চারা দেখে দেখে আমল করে বাচ্চারা কিন্তু যা দেখে সেটা সে শেখে আপনি মুখে বলতেছেন মিথ্যা বলতে হয় না আব্বু কিন্তু আপনি নিজে মিথ্যা বলেন ফোনে আরেকজনের সাথে তখন বাচ্চা শিখে যে মিথ্যা বলতে হয় না এটা কথার কথা এটা হলো বিদ্যা কিন্তু দুনিয়াতে চলতে গেলে ওই বিদ্যা অনুযায়ী চললে হবে না এখানে আব্বু আহম্মদ যেটা প্র্যাকটিস করতেছেন ওইটাই করতে হবে দুনিয়া টিকে থাকতে হলে এটা ও শিখে বড় হবে অতএব দিন শেষে ও মৃত্যু কি হবে দিন শেষে ও চোরই হবে ও বাটপানি হবে ও চিটানি হবে ও প্রতারকই হবে ও দুর্নীতিবাজই হবে ও খারাপ মানুষ হবে ও ভালো মানুষ হবে না এই আমি বলি ভাই আল্লাহর ওয়াস্তে বাচ্চাটাকে মানুষ করার প্রয়োজনে অন্তত নিজেরা মানুষ হয়ে যেতে হবে যা আমাদের বাসায় কোনো মিথ্যার চর্চা হবে না আমাদের বাসায় কোনো আপনি লুকোচুকি করে ইউটিউবে কোনো ফিল্ম দেখছেন কোনো ক্লিপ দেখছেন আপনি চান আপনার বাচ্চা না দেখো। ম্যাক্সিমাম পরিবারই অবস্থা যে বাবা মা চায় যে আমি লোকাল ওই করে একটু দেখি কিন্তু বাচ্চা যেন না দেখে আপনি দেখবেন আপনার বাচ্চা দেখবেন আর সে ফেরেস্তা হবে এটা কোনোদিনই হবে না আপনি তার সামনে তার অগোচরের সর্ব নিজেকে ফেরেস্তার মতো গড়ে তোলার সংকল্প করতে হবে আজকাল ম্যাক্সিমাম বাপ মা নিজের অমানুষ নিজেরা ভালো মুসলমান না চান ছেলে ছেলে ফেরেস্ত হয়ে যাবে মেয়ে ফেরেস্ত হয়ে যাবে কিভাবে সম্ভব এটা আপনি নিজে মানুষ নিয়ত না করলে অযথা আলেমদের সময় নষ্ট করেন না আলেমদের অযথা সময় নেই তাদের হাতে অনেক ব্যস্ততা অনেক কাজ এই জন্য আপনাদের নিজেদেরকে সংকল্প করতে হবে আমি নির্বাহিত করে ফেলেছি সৈয়দ আবুল হাসান আলী নদবী রহমতুল্লাহ আলী ভারতবর্ষের একজন মহান ব্যক্তিত্ব মুসলিম বিশ্বের নোবেল হিসেবে বিখ্যাত বাদশার ফাইসাল অ্যাওয়ার্ড পেয়েছেন যারা তাদের মধ্যে একজন দুই তিনজন মানুষ পেয়েছেন ভারতবর্ষে বর্ষে আহ সাদুর রহমতুল্লাহ আলাই তার একটা বই আছে ছোট্ট ছোটি বই মেরি আম্মা বাংলা অনুবাদ হয়েছে আমার আম্মা ওই বইটা পড়ে দেখবেন যে আলিমিয়া নাদুবিকে আলিমিয়া হিসেবে গড়ে তোলার জন্য তার মায়ের অবদান কিছু তিনি লিখেছেন যে আমার মা

তারা দেখে তারা খুব ভালো করে লক্ষ্য করে খুব ভালো করে লক্ষ্য করে যে বাচ্চা আমার বাবা কি করছে মা কি করছে আপনাদের প্রতি আমার আবেদন জাল্লা বস্তে বাচ্চাদের জন্য আপনারা ভালো মানুষ হয়ে যান মোবাইলে মহিলা আমাদের বোনরা যারা আছেন তাদেরকে বলছি মোবাইলে আপনারা হারাম খারাপ কিছু দেখবেন না মিউজিক্যাল মিউজিক কখনো শুনবেন না মিউজিক যে কত বড় ধ্বংস আমি মিউজিক্যাল পয়েন্টটা কেন আনলাম এটা মিউজিক যে বাসায় উচ্চারিত হবে সে বাসার থেকে ভালো কিছু কখনো অর্জন করা যাবে না কোনো দিন নেই মিউজিকের ব্যবহার আপনার বাস হবে না এখন ইউটিউবে ঢুকলে মিউজিক ছাড়া কিছু নাই তো প্রয়োজন আমি ঢুক করি না আর যদি ফিল্টার করে ব্যবহার করতে পারি করুক এটা আপনারা করবেন বাচ্চা থেকে ভালো কিছু দেখাবে দৃষ্টান্ত হবেন বাবারা সব থাকবেন বাসায় এসে কোনো ব্যস্ততা দেখাবেন না মায়েরা বান্ধবীদেরকে আড্ডা ফাড্ডা স্কুলের যদি সময় দিবেন না বাচ্চাকে দেওয়ার পরে অতিরিক্ত সময় থাকলে অন্যকে দেবো আর না ভেবে শেষ আর ভালো ভালো ফ্যামিলিগুলোর সাথে সম্পর্ক করবেন দিনদার ফ্যামিলিগুলোর সাথে সম্পর্ক করবেন